হ্যালো বল খান ছেলে বল আপনি কি বলছেন আমি অনুব্রত মন্ডল বলছি তোর বহুত দারুণ দেখতে আপনাকে যে নিয়ে এটা ছেলে বল বল বল

আমি যাবো ওর চুল মুখি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে বার কর যাকে ছেলে মেরে আপনি এভাবে কেন বলছেন হ্যাঁ স্যার নমস্কার স্যার বলুন স্যার আর ওই সিঙ্গি যাচ্ছিল রুম বলে আমাদের যেতে চলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিন নাম আছে তিন জনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার কোনো হাসপাতাল নিয়ে আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে